মাম্মা মাম্মা দেখতে আসে, দেখো মা আর মেয়ে একই রকম শাড়ি পরেছে, কেমন লাগছে বলো তো?
তাই তো, একই রকম শাড়ি, খুব সুন্দর লাগছে। কোথায় পেলে এ শাড়ি?
শপিং মল থেকে কিনে নিয়ে এসেছি।
তাই নাকি? খুব। তিনের ঘরের নামটা বলো।
না ম্যাডাম, আমি বলবো না, আমার ভালো লাগছে না, আপনিই বলেন।
আমি বলবো মানে? তুমি বলো, তোমাকে জিজ্ঞাসা করছি।
আপনিই বলেন।
আমি বলবো মানে? খুব দুষ্টু হয়েছে তুমি, মনে হচ্ছে তোমার বাড়িতে এবার কমপ্লেন দিতে হবে।
না ম্যাডাম, কমপ্লেন দিয়ে না, একটা হরলিক্স দিলেও তাও ভালো লাগবে।
হ্যাঁ বেশি। এই দেখো, এই চকলেটটা নাও, তুমি অর্ধেক আমি অর্ধেক। হ্যাঁ
তোমাকে অর্ধেক নিতে হবে না, বড়লা খেলে ঝাল লাগে আর ছোটলা খেলে মিষ্টি লাগে।
কেন? হ্যাঁ না না, আমাকেও মিষ্টি লাগবে, দাও তো তুমি। না না, অর্ধেক আমি নেব, ঝাল লাগবে না।
এই নাও, এইটুকু।
এইটুকু? আমি অর্ধেক নেব। খেয়ে নিল দুষ্টু মেয়ে। এক ঘন্টা হয়ে গেল ঘুম থেকে ওঠা, এখন পর্যন্ত বিছানাতে শুয়েই আছো?
আরে দাঁড়াও তোমার, এখন শীতের দিন, একটু জমে গিয়েছে, সিস্টেমটা চালু হতে তো একটু সময় লাগবে নাকি?
কি খুব পাকামো না, খুব পেকে গেছো তুমি। দিব দুটো মার।
বাবারে,
উঠে
এখন বাবুল পেতাম তাহলে অনেক ভালো।
হাত পাতো। সারপ্রাইজ। ওয়াও, কতগুলো হচ্ছে গো।
একসাথে এতগুলো তো ছিঁড়েই গিয়েছে।
ছিঁড়ে গিয়েছে তো।
এটা দিয়ে একটু পুতুলের জামা বানানো হবে না?
হ্যাঁ হবে।
সুন্দর করে ফাটাফাটি করে একটা জিনিস বানিয়ে দাও।
কেন, আমি এখন ড্রেস বানাবো না।
ঠিক আছে।
না না না, বানিয়ে দিচ্ছি বানিয়ে দিচ্ছি, রাগ করো না, একটু ওয়েট করো, ঠিক আছে? এই দেখো, চলো একটু একটু করে এবার ছিঁড়ে নি। এই না, হয়ে গিয়েছে পুতুলের ড্রেস।
ওয়াও, কি সুন্দর হয়েছে।
কি তোমার পুতুল ভালো লাগছে?
আজকে তো সূর্য ওঠেনি, তুই সূর্যকে ডেকে দৌড়ে নিয়ে চলে আয়।
কি বলছো?
ওকে সূর্য আনতে বলছি। ওই দেখো আমার ঘোড়া ডেকে নিয়ে আসলো। এটা আমার ঘোড়াকে আমার শক্তিটা।
তাই তো, তোমার ঘোড়ায় তো ডেকে নিয়ে আসলো মনে হচ্ছে।
1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা। এটা তোকে ঝালমুড়ি খেতে দিলাম। 3টে টাকা তোকে দিলাম, তোকে 3 টাকা দিয়ে চকলেট কিনতে দিলাম। যা, দুজনে কিনে নিয়ে আয়। মা, চারিদিকে তো অন্ধকার অন্ধকার লাগছে কেন?
ও, আজকে তো কুয়াশা পড়ছে সেই জন্য।
আজকে কি সূর্য আসবে না?
সূর্য? আজ সূর্য বোধহয় উঠবে না গো, অনেক কুয়াশা বাইরে আসছি, এখন শীতের সময় তো সেই জন্য।
হ্যাঁ, কুয়াশা এত শক্তি যে সূর্যকে সে বাইরে আসতে দিচ্ছে না।
হ্যাঁ, কোনো কোনো সময় এমন হয় তো।
তাহলে কি কালকে ও আরই হবে না, সূর্য উঠবে না?
হ্যাঁ, কালকে উঠতে পারে, তবে কোনো কোনো দিন শীতের সময় কুয়াশার একটু শক্তিটা বেশিই হয়, সূর্যকে আসতে দেয় না।
হ্যাঁ। ও।